এটা হচ্ছে Manikganj Daulatpur Charkatari ইউনিয়ন বোটঘর বাজারের পাশে। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বস্তাগুলো এই যে একেবারে একেবারে নরম, একদম পলিথিনের মতো, পলিথিনও এর চেয়ে শক্ত আছে অনেক। প্রতিটা বস্তারই একই অবস্থা। এই যে আপনারা দেখেন, এই যে এগুলো কোনো বস্তা হইলো? মাঝে মাঝে এই যে বস্তাগুলো একেবারে গেছে। এগুলো কি বস্তা দিছে? এগুলো কোনো বস্তা হইলো? এগুলো কোনো বস্তা হইলো? এগুলো একশো বছরের গ্যারান্টি বস্তা, এগুলো কোনো বস্তা হইলো? একেবারে গেছে, এই যে একেবারে গেছে।
বস্তার স্থায়ীকাল হচ্ছে একশো বছরে, তো এক মাসেই ছিঁড়ে শেষ হয়ে গেছে।
কাজ করার শুরুতেই কাজ করার শুরুতেই যদি এইরকম হয় তাহলে নদী শাসন কেমনে হবে বা নদী ফিরবে কেমনে?
যে বস্তা একশো বছর টিকবে সেখানে এক মাসও টিকতেছে না।
এই যে বস্তাগুলো একেবারে নরম, দেখ জিও ব্যাগ এত নরম, টান দিলে ছিঁড়তেছে।
প্রায় সবগুলা বস্তায় হচ্ছে পচা বস্তা, টান দিলেই ছিঁড়ে যায়।
পর গেলেই দেখা যাক। এই যে বস্তাগুলো সবই একেবারে নরম, এই বস্তাগুলো একেবারে সবই নরম। কি বস্তা দিছে এইখানে? একশো বছর, একশো বছরের স্থায়ীকাল, নর্মাল একেবারে। মাঝে মাঝে বস্তাগুলো ছিঁড়ে গেছে। এগুলো পচা বস্তা দিছে সম্ভবত। পচা বস্তা না হইলে পরে এই টান দিলেই ছিঁড়ে যায়।